গতকালকে চায়নাতে একটা কিন্ডারগার্টেন স্কুলের প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামে কি হয় জানো?
না।
তো সেই প্রোগ্রামে বাচ্চাদের কি বলে, বাচ্চাদের বাড়ি থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসতে বলে এবং সেই প্রোডাক্টগুলো সেই স্কুলের ক্যাম্পাসে যে সকল অভিভাবকরা থাকে, যে সকল বড় ভাইয়ারা থাকে, তাদের কাছে বিক্রি করতে বলে। ইন্টারেস্টিং না?
হ্যাঁ, অনেক ইন্টারেস্ট।
তো চায়নাতে ছোটবেলা থেকে বাচ্চাদের সেলসের প্রতি আগ্রহী করে গড়ে তোলা হয় এবং তাদেরকে মার্কেটার বানানো হয়। আমরা যেটা বইয়ে পড়ি তারা সেটা প্র্যাকটিক্যালি শিখে, রাইট মারিয়া?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি।
যেমন আমাদের এখানে একটা বাচ্চা সকালবেলা ঘুম থেকে উঠে 8টায় স্কুলে যাবে এবং আসবে 5টায় বাড়িতে। সে কত ঘন্টা স্কুলে থাকলো? প্রায় দিনের অর্ধেক, পুরোটা সময় সে স্কুলে থাকলো, রাইট?
হ্যাঁ, পুরোটা সময়।
সে শুধু একটা নলেজ নিচ্ছে, বুকিশ নলেজ। কি নলেজ নিচ্ছে আপু?
ভোকেশনাল।
বুকিশ নলেজ, মানে বই থেকে নলেজ। কিন্তু চায়নাতে তারা সেটা প্র্যাকটিক্যালি করে। তো আমাদের দেশে যেহেতু প্র্যাকটিক্যালি করা সম্ভব হচ্ছে না, আমাদের ব্যক্তি উদ্যোগে এগুলো করতে হবে, রাইট মারিয়া?
হ্যাঁ, ব্যক্তি উদ্যোগে করতে।
ব্যক্তি উদ্যোগে করার জন্য বাচ্চাদের 5টি স্কিল মাস্ট শিখতেই হবে। কয়টি স্কিল আপু?
৫টি স্কিল।
নাম্বার 1 যেটা artificial intelligence, right?
Artificial intelligence.
Most important, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবকিছুকে তছনছ করে দিচ্ছে এবং আপনারা জেনে অবাক হবেন এটা কি পরিমাণে প্রভাব ফেলছে। আপনাদের পরিবারে যদি কোনো কেউ টেকনোলজি সাইডে জব করে অথবা আদার সাইডে জব করে, দেখবেন সবগুলো জবগুলোকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খেয়ে নিচ্ছে। তো এই কারণে আমাদেরকে জানতে হবে কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করতে হয়, রাইট?
হ্যাঁ।
আমাদেরকে দক্ষ করে সেইভাবে বাচ্চাদেরকে গড়ে উঠাইতে হবে। চায়নাতে একটা কাজ করে, তারা কিন্তু কিন্ডারগার্টেন লেভেল থেকে তাদেরকে কি করেছে জানো? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বাধ্যতামূলক করে দিয়েছে। আমরা যে এরকম ম্যাথ পড়ি, তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখা বাধ্যতামূলক। বিষয়টা অনেক মজার না?
হ্যাঁ, অনেক মজা।
আমাদের দেশে কিন্তু এটা এখনো শুরু হবে না, এমন কবে হবে আমরা জানি না। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। ক্রিটিক্যাল থিঙ্কিং মানে কি জানো?
হ্যাঁ।
হ্যাঁ, ক্রিটিক্যাল থিঙ্কিং মানে হচ্ছে একটা চিন্তা সেটা ভিন্নভাবে কিভাবে করা যায়। একটা ক্লাসে যখন 50 জন স্টুডেন্টস থাকে, 50 জনের 50টা মতামত থাকবে, রাইট? এটাকে সুন্দরভাবে একটা সমাধান করা যায়, সেটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, রাইট মারিয়া?
হ্যাঁ।
ক্রিটিক্যাল থিঙ্কিং মানে সবাই যেভাবে চিন্তা করে তার থেকে একটু ভিন্নভাবে চিন্তা করে কোনো একটা প্রবলেমকে সমাধান দেওয়া, রাইট মারিয়া?
হ্যাঁ।
এরপরে হচ্ছে নেগোসিয়েশন স্কিল। নেগোসিয়েশন স্কিল মানে হচ্ছে দুইটা পক্ষের মাধ্যমে সমঝোতা, রাইট?
হ্যাঁ।
এমন নেগোসিয়েশনে আপনাদের বাচ্চাদের একটা বিষয় খেয়াল রাখবেন, যাতে দুই পক্ষই জেতে, তাহলে দেখবেন সেই নেগোসিয়েশন থেকে ভালো একটা নেটওয়ার্কিং তৈরি হবে, রাইট মারিয়া?
ইয়েস।
4 নাম্বার যেটা, এটা হচ্ছে think out of the box, তার মানে আমাদের বক্সের বাইরে চিন্তা ভাবনা করতে হবে, রাইট?
বক্সের বাইরে।
সো এটা নিয়ে একটা চমৎকার গল্প রয়েছে। একটা বিখ্যাত I doctor ছিল, তো I doctor তার হচ্ছে ইনজেকশন দেওয়ার জন্য তার ভ্রুতে একটা ইনজেকশন দিয়েছিল, রাইট মারিয়া? হেসে দিয়েছে। তো ওই যিনি হচ্ছে পেশেন্ট ছিল, রুগী, তো রুগী ডক্টরকে কি বলে জানো?
কি?
রুগী ডক্টরকে বলে, আচ্ছা এই ইনজেকশনটা কি আমার কপালে দেওয়া যায় না? তো তখন সে বললো, না কপালে দিলে তো হবে না। তখন সে বলে, আপনি যখন কপালে টাচ করেন আমি একই সুন্দর একটা অনুভূতি পাই। তো তখন সেই ডক্টরটা রুগীকে সমস্ত ট্রিটমেন্ট দেওয়ার পরে যখন রুগীটা চলে যায়, যাওয়ার পরে সে একটু ভাবে আসলে কি ইনজেকশনটা যদি কপালে দেওয়া যায় তাহলে কি এই রোগের সমস্যা সমাধান করা যায়। পরে ঠিকই সে বের করেছে কপালে যদি ট্রিটমেন্টটা দেওয়া যায় তাহলে এটা সমস্যার সমাধানটা হয়ে যায়, রাইট মারিয়া?
হ্যাঁ।
ডক্টরটা কি ভেবেছে? Think out of the box, right? এবং ফাইনালি ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি মানে সৃজনশীলতা, রাইট? তোমার একটা সৃজনশীলতা রয়েছে, আমার একটা সৃজনশীলতা রয়েছে, রাইট?
হ্যাঁ।
তোমারটা আলাদা, আমারটা আলাদা। তো এইরকম প্রতিটা বাচ্চা ইউনিক এবং তাকে সেইভাবেই গড়ে তুলতে। আপনি আপনার বাচ্চাকে সুন্দরভাবে যেভাবে ছোটবেলা থেকে গড়ে উঠাবেন সেভাবেই সে আস্তে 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 গড়ে উঠবে, রাইট মারিয়া?
হ্যাঁ।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। Till then, right, tata for now, love you and leave you.